গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে ব্যালকনির এইদিকে দরজাটা খুলেই দেখি কি সুন্দর একটা ফুল ফুটে আছে। আর দেখি টমেটোটাও মানে ছেঁড়ার মতো হয়ে গেছে, পেকে গেছে। তো ভাবছি যে ছিঁড়েই ফেলি, তো তারপরে আবার মায়া লাগছে যে ছিঁড়বো কি ছিঁড়বো না, ওইরকম করে করে আর ছিঁড়লামই না।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে যাচ্ছি এখন বাজারে। অবন্তিকা ঘরে একটুখানি বই পড়বে, আমি বাজারটা সেরে ফেলে আসি। অবন্তিকার বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। জল খাইনি, জল একটুখানি খেয়ে নেই আগে।
জিনিস আমার নষ্ট হয়ে গেছিলো। আর দেখো অবন্তিকা আয়নাটার মধ্যে কত কিছু যে লাগিয়ে লাগিয়ে রেখেছিল, যতটা পেরেছি ততটা আর কি তুলেছি নেল রিমুভার দিয়ে, আর বাকিগুলো তো উঠলোই না। তো এখন এইভাবে গুছিয়ে গাছিয়ে নিলাম। বাচ্চা যতদিন না বড় হচ্ছে ততদিন এরকমই থাকবে। আর অনেক ওষুধের বোতল টোতল যেগুলো ফেলে দেওয়ার মতো সেগুলো ফেলে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো এখানে নারকেল নিয়ে এসেছি। তো দেখো নারকেল ফাটাতে গিয়ে এই আংটিটা ফেটে গেল, মানে ভেঙে গেল। তো রেখে দিলাম, ভালো করে নিয়ে আসতে লাগবে। এই আংটিটা সুমনাদি দিয়েছিল, তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বলে আমি কি করেছি, ড্রেসিং টেবিলে আর কি ভালো করে যত্ন করে রেখে দিয়েছিলাম। তো আজকে কাজ করতে করতে দেখলাম, তো পড়লাম, ভাবলাম যে পয়লা বৈশাখ সামনে পরে টোরে ঝমঝমা হয়ে থাকি। তো দেখো পরে আবার কাজ করছিলাম, ভেঙে গেল, মনটাই খারাপ হয়ে গেল। তো এখানে নারকেলগুলো আমি কেটে কেটে রাখছি। তো অবন্তিকার বাবা বলেছে যে অনেকগুলো নারকেল এনে কেটে কেটে রেখো, আর যখন যেটা খেতে মন চাইবে তখন সেটা খাওয়া যাবে। যেমন নারকেল দিয়ে তোমার চিংড়ি মাছটাও ভালো লাগে, তারপর আবার ধোসাটাও তাড়াতাড়ি করে বানিয়ে একটুখানি নারকেলের চাটনি বানিয়ে খাওয়া যায়, অনেক কাজে আর কি লাগে। তো নারকেল না থাকলে না কোনো রান্নাবান্না নতুন কিছু করতেই ইচ্ছা করে না, যেগুলো নারকেল দিয়ে আর কি ভালো লাগে recipe. তো সেজন্য এখানে আমি ছুলে টুলে ডিপ ফ্রিজে একদম ইয়ে করে ধুয়ে জলটা একদম শুকিয়ে নিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দেব, অনেক দিন যাবে। আর মটরশুঁটি এখানে এক কেজি মতো নিয়ে এসেছি, এক কেজি নিয়ে এসেছি আবার মতো বলছি। তো মটরশুঁটিগুলো আমি ভালো করে ছুলে টুলে নিয়ে তারপর স্টোর করে রাখবো।
আর ওইদিকে চিড়া নিয়ে এসেছি, পাউডার দুধ নিয়ে এসেছি, ছাতু নিয়ে এসেছি। অবন্তিকা অনেক দিন থেকে বলছে যে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো আমিও ভাবছি যে নারকেল তো নিয়ে আসলাম, নারকেল দুধ এগুলো দিয়ে একটা আইসক্রিম ওকে বানিয়ে দেবো, দেখি কেমন খায়। ইউটিউবে দেখেছি recipe টা। তো এখন আমরা দুই মা মেয়ে মিলে মটরশুঁটিগুলো ছোলা শুরু করে দিলাম। অবন্তিকা স্নান করে এসেছে, তো ওকে বললাম যে ঠাকুরের বাসন টাসনগুলো বের করে দে, আমি তারপর ঠাকুরের বাসনগুলো মেজে টেজে স্নান করব, স্নান করে পুজো দেব। এদিকে আমার মটরশুঁটির ছোলা দেখে অবন্তিকার আর মন মানছে না, আমাকে নাকি হেল্প করে ও, তো সেই জন্য ও বসে পড়েছে মটরশুঁটি ছুলতে। তো মটরশুঁটি ছুলে টুলে তারপর বাকি কাজগুলো করব আর কি। বসে পড়েছি যখন দুই মা মেয়ে মিলে। তো এখানে দেখো আমাদের মটরশুঁটি ছোলা কমপ্লিট হয়ে গেছে। আর কতটুকু মটরশুঁটি আর কতগুলো খোসা দেখেছো। তারপর বসলাম হচ্ছে ঠাকুরের বাসনগুলো মাজতে। তো এই জোগাড়টা লাগিয়েছি। তো মাটির যে হাঁড়িটা এনেছি এই গরমের দিনে জল খাওয়ার জন্য, তো অবন্তিকার বাবা বলছে যে মাটির হাঁড়ির মধ্যে নাকি মাকড়সা আর কি ইয়ে হয়, তো সেই জন্য ও বলছে যেমন আছে সেমনই থাক, আর ফ্রিজ তো আছে ওখানে জল ইয়ে করবে। আর আমি বলি যে ফ্রিজে জল থাকলে অবন্তিকা যখন তখন বের করে খেয়ে নেয় আর ওর সর্দি কাশি লাগে, তার থেকে বরং মাটির হাঁড়িতে ইয়ে করি। ও ওর নাকি এটা পছন্দ হয়নি, তো সেই জন্য আমি আর কি করি বলো, উপর থেকে ছাদ থেকে কয়েকটা ইট এনেছি, তারপর ওইখানে ওই যে মার্বেল পাথরের ইয়েগুলো আছে, তো ওগুলো কি পাথর বলে জানি না, তো পাথরের ইয়েগুলো ছিল, তো ওগুলো পেতে তারপর মাটির ওই ইয়েটা দিয়েছি, হাঁড়িটা জারটা। তো দেওয়ার পরে জল ওখানে ঢেলে নিয়ে তারপর বাসনগুলো ওখানেই মাজছি ব্যালকনিতে। এতদিন তো তোমাদেরকে আর কি এই ইয়েগুলো দেখানো হয়নি, ঠাকুরের বাসন মাজার ভিডিও কখনোই দেখায়নি, কারণ একটাই ছিল, সেটা হচ্ছে আমি যেমন করে কীর্তি করে ঠাকুরের বাসন মাজতাম, তো তোমরা দেখলে অনেকেই খারাপ কমেন্ট করতে, তো সেই যে ভয়ে আমি আর তোমাদেরকে দেখাইনি আর কি। আজকে মনে হচ্ছে যে ঠিকঠাক মতো ব্যবস্থা করতে পেরেছি, তো সেই জন্যই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, ভিডিও করতে করতে এদিকে আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তো ভিডিও অফ হয়ে গেছিলো কখন যে আমি বুঝতেই পারিনি। তো তারপর পুজো টুজো দিয়ে এখন আমি রান্না করছি হচ্ছে খিচুড়ি। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি চাল ডাল বুটে চাল আর বুটের ডালটা একসঙ্গে ভিজিয়ে রাখছি, আর মুসুর ডালটা আলাদা করে ভিজিয়ে রাখছি। মুসুর ডালটা ভিজিয়ে রাখা লাগতো না, তাও আর কি ধুয়ে ধুয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে হচ্ছে ঈদ, তো সারাদিন সামনাসামনি আসেনি ব্লগের, তো এখন তোমাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আর আমি রান্না করব হচ্ছে আজকে খিচুড়ি। তো দেখো শাড়ি পরে নিয়েছি আজকে, যেহেতু বৃহস্পতিবার ছিল। তো চলো যাই হোক, আমি খিচুড়ি রান্না করবো জন্য সব কিছুই প্রায় রেডি করে রেখেছি, এখন শুধু কাটিং করব আর cooking করব।
তো তার আগে আমি যে আদা রসুন বেটে ফ্রিজে কিউব করার জন্য রেখে দিয়েছি, তো সেটা বের করে নিচ্ছি।
আদার কিউবগুলো একটুখানি বড় বড় হয়েছে, আমার একটা সবজিতে বেশি হয়ে যাবে, সেই জন্য আমি কি করছি ছোট ছোট পিস করে একবারে রেখে দিচ্ছি। যখন আমাকে দুইটা লাগবে বা তিনটা লাগবে তখন আমি নেব, আর যেটাতে একটা লাগবে তো একটা কিউব দিয়ে দেব। তো তারপরে দেখো এখানে শসা কেটে নিয়েছি, তো শসাগুলো ফ্রিজে রেখে দিলাম, আর না হলে কোনো সময় করে স্যালাড বানানোর আগে মানে ঝামেলা মনে হয়, তো আগে ভাগে কাজটা করে রেখেছি। আর খিচুড়ি যেহেতু রান্না করব তো কিছু সবজি আছে, তো সেগুলোই আর কি চচ্চড়ি করি। তো ভাজা করতাম, কিন্তু দেখি যে ফ্রিজে একটুখানি সর্ষে বাটা আছে, তো চচ্চড়ি করে নিই আর কি। তো চচ্চড়ি করার জন্য এখানে দেখো বিনস নিয়েছি, আর বটবটি আছে, ক্যাপসিকাম, আলু, এই কয়টাই আর কি। আর এক টুকরো গাজর আছে, তো সেটাও এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। এখানে আমি ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি আদা বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর আছে কাটা মানে চেরা, হালকা চেরা গোটা কাঁচা লঙ্কা, আর পনির নিয়েছি, আর কয়েকটা নারকেল কুচি এখানে দিয়ে দিচ্ছি। খিচুড়িতে যদি নারকেল, ছোলা, বাদাম এগুলো সব দিয়ে রান্না করা যায় তো মনে হয় যে ঠাকুরের প্রসাদ খাচ্ছি আর কি। তো আজকে আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করছি, তো আমার প্রেশার কুকারটা না বেশি ছোট, তো অত কিছু দেবো না, শুধুমাত্র নারকেলটাই দেব। আর কিছু তো সবজি এর মধ্যে দেবো, সবজি ছাড়া মানে খিচুড়ি রান্না একদমই করবো না, কারণ অবন্তিকা আলাদা করে যদি আমি সবজি রান্না করি তো ও না খেতে চাইবে না। তো খিচুড়ির মধ্যেই কয়েকটা সবজি আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি। ওই সবজিগুলো যেগুলোই আমি চচ্চড়ি করব ওই সবজিগুলোই একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবগুলো দিয়ে তারপর সবজিটাও দিলাম, ডালটা দিলাম, ডাল দিয়ে অল্প একটুখানি ভাজা ভাজা করে নিলাম। তারপর চাল আর বুটের ডাল সহকারে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এবারে দিচ্ছি হচ্ছে জল, লবণ হলুদ আগেই দিয়েছি। তো জলটা দিয়ে পনিরটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা, একদিকে আমি খিচুড়ি রান্না করছি আর একদিকে চচ্চড়িটা বসাই দিচ্ছি। তো সবাইকে নাকি খুব খিদা লেগেছে সেই জন্যই আর কি। আর তাছাড়া আজকে বৃহস্পতিবার ছিল, ঘর ঠর মোছামুছি এটা সেটা করতে করতে সময়টা বেশ চলে গেছে, আর কোনো উপায় নেই। তো যাই হোক, খিচুড়ির কালার দেখেই মনে হচ্ছে খিচুড়িটা অতটা ভালো হয়নি। তো দেখা যাক, ডাল কম হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ কতটুকুনি আমার প্রেশার কুকার চাল ডাল দিয়ে একদম ভর্তি হয়ে থাকে।
সারা বাড়ি দেখান।
যেহেতু সবাইকে খুব খিদা লেগেছে, চলে যাবে আর কি, লবণ আর ঝালটা ঠিকঠাক থাকলেই হলো। আর সুসিদ্ধ তো হয়েই গেছে।
বাবা কাক দিবে দুইজন।
খিচুড়িটা বেড়ে নিয়ে ওইদিকে আমি সবজিটাও দিয়ে দিচ্ছি।
বেগুন ভাজা করলাম।
খিচুড়িটা প্রচণ্ড গরম, তো ভাবছি যে ঠান্ডা হতে হতে আমি কয়েকটা পাঁপড় ভেজে নেই।
খাওয়া দাওয়া করে যাব হচ্ছে মলে, বিশালে। তো যতই হোক বছরের একটা দিন পহেলাবৈশাখ, তো মেয়েটাকে জামা একটা না দিলে কেমন লাগে, তো সবারই জন্যে একটা একটা নিয়ে আসবো আর কি।
তো বন্ধুরা আমরা দুইজনে বেরিয়ে পড়লাম, যাবো আর আসবো। অবন্তিকা যাচ্ছে না আমাদের সঙ্গে, তো মোবাইল দেখছে একটুখানি। তো কি বলবো, মেয়েটাকে একা ঘরে রেখে যেতেও ইচ্ছে করে না, কিন্তু আমাদের যেতে লাগে মাঝে মধ্যে এরকম করে, যেহেতু আমাদের একলা সংসার। তো মেয়েও যেতে চায় না, যখন ও থাকবে ঘরে তো থাক, চলো আমরা গিয়ে চলে আসি।
আরো জোড়া দিলে ওকে
ক্যামেরা
ক্যামেরা করতেছো না খেলা, সব সময় খেলায় আমাকে মারে।
বিরিয়ানি খাবে? তোমাকে কি কিউট লাগছে
চুলগুলো কিন্তু ভালোই হয়েছে এখন,
আমাকে না, হাতির পাশে মশার মতো লাগে।
মোটা হয়ে গেছে, এগুলো বেশি মোটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঈদের দিনেও বিশালে বিশাল ভিড়, তো অনেকেই এসেছে কেনাকাটা করতে। তো চলো ভিতরে যাই। ওরে বাবা কি ভিড়টাই না পড়েছে। তো এখানে এসে দেখো এই টপগুলো আমার না পছন্দ হয়ে গেল, তো এর দামটা একটুখানি বেশি। তো আমাদের বাজেট হচ্ছে সবারই নিরানব্বই টাকা করে, কিন্তু এখানে তিনশো নিরানব্বই দেখাচ্ছে, তো পরে আর নেইনি আমি। তিনশো টাকা হলে সবারই জামা হয়ে যাবে, তিনটা জামা হয়ে যাবে। তো নিরানব্বই টাকা করে না এখানে অনেক কিছুই দিচ্ছিল।
হুম।
তো জামা কাপড়ে অত একটা মন নেই আমার, তো সব সময় আমার মন চলে যায় জিনিসপত্রর দিকে। এই যে রান্নাঘরের এত সুন্দর সুন্দর কাপ টাপ দেখে নিতে ইচ্ছা করে, ভাবছি যে আজকেও কয়েকটা জিনিস এখান থেকে নিয়ে যাব পহেলা বৈশাখ উপলক্ষে। আর এই কাপের মতো বড় বড় বাটিগুলো, ওগুলোতে সেমাই খাওয়া খুব ভালো হবে, যে কোনো জিনিস আর কি। তো গ্লাসগুলো দিয়েছে বাই ওয়ান গেট ওয়ানে, খুব সুন্দর। আর আমি ট্রেটা একটুখানি ট্রাই করে দেখছি, কারণ ট্রের মধ্যে না মানে দাগ দাগ ছিল, মানে গ্লাস দিলে পরে হ্যাটা নিচে হয়ে পড়ে যাবে আর কি, এরকম অবস্থা। তো এখান থেকে এই একটা তেলের বোতল নিচ্ছি। তো বন্ধুরা এখান থেকে কি কি নিচ্ছি না নিচ্ছি সেটা তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, বাড়িতে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। তো এখানে না চপারগুলোর দাম একটুখানি কম। বাজারে আমি দুই দিন ধরে ঘোরাঘুরি করে যে চপারটা নিয়েছি সেটা ছিল আড়াইশো টাকা কাঠের। আর যে চপারটা এখানে দেখতেছি আমি সেই চপারটা আরও অন্যান্য দোকানে দেখেছি, ওই বাসনের দোকানগুলো, হার্ডওয়্যারের দোকান না কী যেন বলে, তো যাই হোক, তো ওই দোকানগুলোতে দাম চায় তিনশো আশি, তিনশো উনপঞ্চাশ এরকম টাইপের। তো এখানে দেখছি যে দামটা অনেকটাই কম, এখানে একশো আশি টাকা করে দিচ্ছে। তো অবন্তিকার বাবা বলছে যে নিতেই পারো একটা। তো আমি কিছুদিন আগে নিয়েছি কাঠের একটা, তো সেই জন্য এই বাঁশেরটা নিলাম না, এটা হচ্ছে বাম্বু বাঁশের।
বরের মন খারাপ তাই এসে খেতে বসেছে।
সারা বছর কথা বলবে না।
পয়লা বৈশাখের জামা কিনবো বলে নিয়ে গেছিলাম, পরে
এমন ডবের চপ দিলে তুমি পেট ভরে গেছে।
এদিকে জিনিস নিয়ে এসে পয়সা শেষ, টাকা পয়সা।
হ্যাঁ, সবগুলো আমাকে ধরাই দিতে হবে, ব্যাগটাও আমাকে ধরাই দিতে। এখন জামা দেখবো কিভাবে? আমরা বুড়ো মানুষের মতো।
বেশি ফুটানি করলে যা হয়। আর আমার পয়লা বৈশাখ দেখো আমি
হুম।
নিরানব্বই টাকায়,
বল তো, মানুষের জামা তো পরে, আমি কি বুড়ো হয়ে গেছি বল?
নিরানব্বই টাকায় কত সুন্দর একটা সেট পেয়ে গেছি।
হ্যাঁ।
এই যে সেট বলতে শুধু উপরের টপটা, তো আমি এসে পরেও নিয়েছি, একদম ফিটফাট, একটুখানি বড় হলে ভালো হতো।
তো বন্ধুরা এখানে কিছু নিয়ে এসেছি গ্রোসারি খরচ। তো এখানে আছে কর্নফ্লাওয়ার, তারপরে আছে মুসুর ডাল, সাবু, ময়দা, পাস্তা, তারপর ম্যাগি, দুইটা জলের বোতল, তারপর বাটির একটা সেট নিয়ে এসেছি, তারপর নিয়ে এসেছি ওই যে বড় গ্লাসের বাটি যেটা কাচের, তো সেটা নিয়ে এসেছি। তারপর আরও অনেক কটা স্ট্যান্ড নিয়ে এসেছি, রুটি সেঁকার জন্য একটা স্ট্যান্ড। তো এগুলো নিয়ে এসে তারপর অবন্তিকার বাবা আর অবন্তিকা বাজারে চলে গেল, আবার ওই মলেই গেল, কারণ অবন্তিকাকে ছাড়া অবন্তিকার জামা নেওয়া মানে মুশকিল। তো কোন জামা আনবো না আনবো, তারপরে পয়লা বৈশাখের দিন কান্নাকাটি, পরবে না পরবে, তো সেই জন্য ওর বাবা ওকে জোর করে আবারও নিয়ে গেল। আর কিছু টাকা শর্টও পড়ে গেছিলো, তো সেই জন্য আর কি টাকা পয়সা মেয়েকে সবাইকে নিয়ে গেল আর কি। তো আমি এইদিকে বানাচ্ছি হচ্ছে ম্যাগি। অবন্তিকা বায়না ধরেছে যে ম্যাগি বানিয়ে দেবে তাহলে আমি যাব বাজারে, আর যদি না বানিয়ে দাও তাহলে যাব না। তো আমি বললাম যে ঠিক আছে তুই যা, তারপর আমি ম্যাগি বানাবো, তুই যদি না যাস তাহলে আমিও ম্যাগি বানাবো না। তো ওরা দুই বাপ বেটি মিলে চলে গেল, আর আমি এদিকে ম্যাগিটা বানিয়ে ফেলছি। দুপুরবেলা খিচুড়িটাও সেরকম বেশি একটা খাইনি, দুপুর তো না, সন্ধ্যার দিকে আর কি খেয়েছিলাম খিচুড়ি, তো সেরকম খেতে পারিনি। তো এখন ম্যাগি ওর জন্য রান্না করে দিচ্ছি। তো আমি ম্যাগি রান্না করে ঢেকে রেখেছিলাম। তারপর আমি কাঁথা সেলাই করতে বসেছি। একটু বাদেই অবন্তিকা আর অবন্তিকার বাবা চলে আসলো। আর একটা বক্সের সেট নিয়ে এসেছে,
সৃজিতার মতন পেন্সিল বক্স।
ভালোই হয়েছে, কম পড়ে গেছিলো তখন, খুব ঠাসাঠাসি করে জিনিস রেখেছিলাম, তো আর একটা সেট নিয়ে আসলো, এবারে আর কোনো অসুবিধা হবে না।
এটা সৃজিতার মতন পেন্সিল বক্স, জানো?
তো এখানে অবন্তিকা একটা নিয়ে এসেছে, এই যে কলম টলম রাখার একটা বক্স, আর ওই বক্সের কালারে নাকি সেট করে মানে ম্যাচিং করে ওর আর ওর বাবার জামা নিয়েছে। তাহলে ভাবা যায়, সে কলমের বক্সটা নিয়ে যাবে ও স্কুলে, ওর বাবার সঙ্গে ম্যাচিং কেমন করে হবে বলো তো। আর এখানে একটা রুটিন লেখার জন্য একটা কার্ড পেয়েছে, তো সেইটা পেয়ে খুব খুশি। তো অবন্তিকা জামাটা দেখে নাও, একদমই পাতলা পুতলা, ওর পছন্দ করে নিয়েছে। আমি সেই জন্য ওর পছন্দে এখন হাত দেই না, কারণ ও পরতেই চায় না, এখন বড় হয়ে গেছে না, তো সেই জন্যই আর কি বেশি জেদ। তো যাই হোক, ওর বাবার জামা ওর কলমের বক্সের সঙ্গে ম্যাচিং করে নিয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, অল নোটিফিকেশনেও ক্লিক করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।